ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলো।
Wow! মাশাআল্লাহ।
Birthday to you. Happy birthday, dear Arhan.
ছেলের জন্মদিন উপলক্ষে ভাইরাল সে খাবারের ডিশটা নিজ হাতে রেডি করে ছেলে মেয়েকে সারপ্রাইজ দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? দুই দিন ধরে ছেলের জন্মদিন উপলক্ষে প্রস্তুতি চলতেছিল বাসায়, আজকে শেষ আলহামদুলিল্লাহ। এদিকে মেয়ে তার ভাইয়ের জন্য কার্ড রেডি করতেছে, যেহেতু স্কুলে ছিল স্কুল থেকে এসে কার্ড রেডি করতেছে। আর ছেলে তার বাবা দুজনে মিলে কিছু বেলুন নিয়ে আসছে, বেলুন ফুলাচ্ছে। বেশি কিছু করতেছি না, কারণ যেহেতু সময় নাই আর বাচ্চাদের পরের দিন স্কুল আছে, সেজন্য সংক্ষিপ্তভাবে চেষ্টা করছি একটু সুন্দর করে সাজানোর জন্য। এদিকে ছেলের জন্য একটা প্যান্ট আর গেঞ্জি দিয়েছি, কারণ এগুলা নিয়েছিলাম বিদেশে যাওয়ার জন্য, যেহেতু আমরা বাহিরে যাব ওই উপলক্ষে নিয়েছি। যেহেতু ছেলে বার্থডে পড়ে গেছে সেজন্য ওইখান থেকে দুইটা ছেলেকে নামাই দিলাম, বললাম যে তোমার বার্থডে উপলক্ষে এগুলো গিফট। ছেলে রেডি হতে চলে গেছে, এদিকে আমি চলে আসছি খাবারের ডিশটা রেডি করার জন্য। দিদার আমাকে হেল্প করতেছে। প্রথমে ডিশে বাটটা নিয়ে নিলাম, বাটটা নেওয়ার পরে তারপর দুরুসটা বসাই দিছি মাঝখানে প্লেটে করে। আমি প্লাস্টিকের প্লেট দিনে যেহেতু আমাদের নিজেদের জন্য সেজন্য। তারপরে রোস্টের পিসগুলো দিয়ে দিয়েছি, দেওয়ার পরে ডিমগুলো দিয়ে দিচ্ছি সাজিয়ে, তারপরে হচ্ছে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব হচ্ছে চিংড়ি মাছ। আমি একটু চিংড়ি মাছও রেখেছি, কারণ যেহেতু আমার ঘরের জন্য বাচ্চারাও খেতে পছন্দ করে। আরও অনেক কিছু করতে চেয়েছিলাম, কিন্তু এই ডিশটার জন্য বেশি কিছু দিলে হিজিবিজি হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না আর খাওয়া হবে না। যেহেতু কাউকে বলি না, শুধু আমরা নিজেরা নিজেরা খাবো। ওর ফ্রেন্ডকে বলছি, যেহেতু আমাদের বাসার পাশে থাকে, ওরা একই অ্যাপার্টমেন্টে থাকে, সেজন্য ওর ফ্রেন্ড আর আরিয়ার ফ্রেন্ড দুজনকে বলছে, ওরা দুজনে আসছে। আলহামদুলিল্লাহ খাবারের ডিশটা আমি রেডি করতেছি রেডি করতেছি নিজের কাছে এতটা শান্তি লাগতেছে যে ছেলের বিশেষ দিনে রেডি করতেছি। এই খাবারের ডিশটা না আমি অনেক দিন থেকে ট্রাই করতেছিলাম, সময়ের জন্য আসলে রেডি করতে পারতেছিলাম না। আজকে ছেলের জন্মদিন উপলক্ষে রেডি করলাম, সেটা ভেবে নিজের কাছে অনেক শান্তি লাগতেছে। আমি ফয়েল পেপার দিয়ে একটু মরিয়ে নিয়েছি, কারণ ভাতটা গরম থাকার জন্য। যেহেতু এখানে অন্যান্য আরও কিছু প্রোগ্রাম আছে, এগুলো করার পরে তারপর ভাতের ডিশটা ওপেন করবো। তারপর উপরে একটা রেপিং পেপার দিয়ে, ডিজাইন পেপার দিয়ে সুন্দর করে ডিজাইন করে নিয়েছি। আপনারা দেখে বলবেন তো কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমার কাছে তো এত ভালো লাগতেছে।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ভাতের ডিশ রেডি করা শেষ। এদিকে ওর বন্ধুরা চলে আসছে, এসে ওকে গিফট দিল, উইশ করলো, এগুলো দেখলাম। দেখার পরে তারপরে আমরা যে কেকটা নিয়ে আসছি, দিদার কেকটা বের করে কেকটা টেবিলে দিয়ে দিচ্ছে। টেবিলটা বেশি হিজিবিজি করে নেই, সামান্য কিছু রেখেছি। ঘরে চকলেট ছিল, চকলেট দিয়েছি। ওর বন্ধু, বন্ধুর বোন আরিয়া যে গিফটগুলো রেডি করছে এগুলো দিয়েছি। টেবিলটা সাজানো শেষ, বাচ্চারা কেক কাটার জন্য রেডি হয়ে গেছে। যেহেতু পরের দিন স্কুল আছে, প্রায় দশটা বেজে গেছে, তাড়াতাড়ি করে কেকটা কাটতেছি। বাচ্চারা তো অনেক খুশি। প্রথমে তার বন্ধু যে গিফটটা নিয়ে আসছে ওই গিফটটা ওপেন করে তাকে দিল। সে গিফটগুলো দেখতেছে, এখানে হ্যাপি বার্থডে লেখা, কি সুন্দর করে হ্যাপি বার্থডে লিখে নিয়ে আসছে একটা পেপারে ভাঁজ ভাঁজ করে, এটা দেখলাম। তারপর আরিয়া যে ওর জন্য একটা কার্ড রেডি করছে, ওর পিকচার দিয়েছে, বিভিন্ন আসলে ডিজাইন করে কার্ডটা রেডি করছে, অনেক সুন্দর হয়েছে কিন্তু কার্ডটা। ও তো এটা দেখে মহা খুশি।
Birthday to you. Happy Birthday, dear Arhan. Happy birthday to you.
Cake কাটা শেষ, ওরা একজন আরেকজনকে খাবার দিচ্ছে। আমি যতবারই বলি আসলে বাসায় কোনো প্রোগ্রাম করবো না, বার্থডে বলেন বা যেটাই বলেন করবো না, কিন্তু যার বার্থডে সে এক সপ্তাহ আগে থেকে এত বিরক্ত করে আসলে না করে পারি না। যেহেতু মা আসলে বাচ্চাদের ভালো সবসময় চাই, বাবা মা চেষ্টা করে বাচ্চারা কীভাবে ভালো থাকবে, কীভাবে সুন্দর থাকবে, ওইটা করার জন্য আমি ওইটা করলাম আলহামদুলিল্লাহ। এখন বাতের ডিশটা ওপেন করতেছে, ওপেন করে দেখে তো পুরো অবাক হয়ে গেছে ওরা।
Wow!
মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলো,
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, জীবনে প্রথমবার এমন একটা বাতের ডিশ রেডি করলাম, তাও আবার ছেলের বিশেষ দিনে। ছেলে মেয়ে এতটা খুশি হয়েছে, এটা দেখে আমার কাছে কি পরিমাণ শান্তি লাগছে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সারাদিন যে কষ্টটা করছি ছেলে মেয়ের এই সুখটা শান্তিটা দেখে আমার কাছে মনে হচ্ছে এক নিমিষে সেটা দূর হয়ে গেছে। ওরা খাবারের জন্য বসে গেছে, যেহেতু রাত প্রায় সাড়ে দশটা বেজে গেছে, দিদার ওদেরকে সার্ভ করে দিচ্ছে। আমি দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম আর ওদের সাথে খুবই ফানি মজা করতেছিলাম। আসলে এই মুহূর্তটা একটা স্মৃতি হয়ে থাকবে আমার লাইফে। আমি আমার ছেলের জন্মদিনে এত সুন্দর একটা খাবারের ডিশ রেডি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারছি, সেটি মনে হচ্ছে আমার কাছে অনেক বড় একটা পাওয়া। দিদার ওদেরকে খাওয়াচ্ছে, যেহেতু দেরি হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে, ওদের পরের দিন স্কুল আছে, তাড়াহুড়ো করে ওরা খাবারটা খাচ্ছে। আর এদিকে দেখেন আমার ঘরের কী অবস্থা, এতটা মেসি হয়েছে, আমি চিন্তা করতেছি এগুলা কীভাবে পরিষ্কার করব। তখন মাথা ঘুরাচ্ছিল দেখে। যাই হোক, এগুলা দেখে চলে গেছি খাবারের টেবিলে খাবার জন্য, কারণ যেহেতু খাইতে হবে, খাই আগে খাইনি, তারপর দেখা যাক কী হবে। ওরা খাবার খাচ্ছে আর এক একজনে ফিঙ্গার দিয়ে দেখিয়ে দিচ্ছে খাবারটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ।
এই বার্থডে বয় বলো কেমন হয়েছে, জাওয়াত বলো আন্টি রান্না কেমন হয়েছে, বার্থডে বয় বলো আম্মু রান্না কেমন হয়েছে।
খাবারটা যদিও সিম্পল, কিন্তু খাবারটা রেডি করার জন্য অনেকটাই সময় ব্যয় হয়েছে। খাবারটা রান্না করতে হয়েছে, ডিশটা রেডি করতে হয়েছে, সুন্দর করে সাজাতে হয়েছে, এটা করতে গিয়ে অনেকটাই আসলে সময় পার হয়ে গেছে। যাই হোক আলহামদুলিল্লাহ। আর এদিকে এই যে দেখেন ওরা দুই বন্ধু মিলে গিফট ওপেন করতেছে, মাশাআল্লাহ ওদেরকে এত কিউট লাগতেছে। সবাই মাশাআল্লাহ বলবেন দুইজনকে কেমন লাগতেছে। এদিকে ওর বোনও চলে আসছে, গিফটটা অনেক সুন্দর ছিল, অনেকগুলা টয় ছিল, তারপরে হ্যাপি বার্থডে লেখা ছিল। এই ছিল আমার ছেলের জন্মদিন উদযাপনের শেষ সুন্দর কিছু মুহূর্ত। আপনার কাছে কেমন লাগছে সবাই মতামত দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।